জয় ভারত, জয় ভারতের সংবিধান, জয় বাবা সাহেব আম্বেদকরের জয়, জয় মূল নিবাসী, জয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জয় নওশাদ সিদ্দিকী স্যার। আপনারা জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ধর্মীয়ভাবে বিভেদ করতে চাইছেন এবং ধর্মীয় তাস খেলতে চাইছেন। আপ কেন বল এই কথাটা বলতে চাইছি আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বললেই বুঝতে পারবেন। কারণ আপনারা জানেন পশ্চিমবঙ্গে আমরা হিন্দু ধর্মের মানুষ, মুসলিম ধর্মের মানুষ, খ্রিস্টান ধর্মের মানুষ, শিখ ধর্মের মানুষ, বুদ্ধিস্ট ধর্মের মানুষ রয়েছি। এছাড়া আদিবাসী যারা অর্থাৎ সারনা ধর্মের যারা ফলোয়ার আছি তার আছি। তাহলে দেখা যাচ্ছে এখানে যে পুরোহিতদের যে ভাতা দেওয়া হয় বা মাওলানাদের ভাতা দেওয়া হয় এটা খুবই কম অন্যান্য রাজ্যের তুলনায়। কিন্তু দুঃখের বিষয়, আজকের এখানে শিখ ধর্মের যারা ধর্মগুরু আছে তাদেরকে কোনো ভাতা দেওয়া হয় না। যারা খ্রিস্টান ধর্মের যারা ফাদার আছে বা ধর্মপ্রচারক আছে তাদের কিন্তু ভাতা দেওয়া হয় না, এবং আদিবাসী ধর্ম অর্থাৎ সারনা ধর্মের প্রচারক তাদেরকেও ভাতা দেওয়া হয় না। এই এবং বুদ্ধ অর্থাৎ বৌদ্ধ ধর্মের যারা ধর্মগুরু আছে বা ভিক্ষু আছে তাদেরকেও কিন্তু ভাতা দেওয়া হয় না। তো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলে যে ভারতীয় সংবিধান বাঁচানোর লড়াই যারা করছে নওশাদ সিদ্দিকী সাহেবের নেতৃত্বে, তারা বলছে আমার পশ্চিমবঙ্গে শুধু নয়, ভারতবর্ষে যে যে সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের মানুষ বা ধর্ম প্রচারক আছে তাদেরকে রাষ্ট্রের অনুকূলে এবং রাজ্যের অনুকূলে তাদেরকে বেতন বা ভাতার ব্যবস্থা ইমিডিয়েটলি চালু করতে চাইছি। অর্থাৎ পুরোহিতরা যেমন ভাতা পাচ্ছে পশ্চিমবঙ্গে, মাওলানারা যেমন ভাতা পাচ্ছে, ঠিক তেমনিভাবে খ্রিস্টান ধর্মের ফাদার বা পাদ্রীরা তাদের ভাতার ব্যবস্থা করতে হবে মমতা ব্যানার্জিকে। এবং সারনা ধর্মের যারা ফলোয়ার অর্থাৎ সারনা ধর্মগুরু তাদেরও অ্যালাউন্সের ব্যবস্থা বা ভাতার ব্যবস্থা করতে হবে। শিখ ধর্মের যারা গুরু সম্প্রদায়ের মানুষ তাদেরও ভাতা বা বেতনের ব্যবস্থা চালু করতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে যতগুলি ধর্ম আছে সেই সমস্ত ধর্মের যারা আছে, ধর্মপ্রচারক আছে বা ধর্মগুরু আছে, তাদের ইমিডিয়েটলি তাদের অ্যালাউন্স বা ভাতা ব্যবস্থা চালু করতে হবে। নাহলে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে দীর্ঘ আন্দোলন শুরু করব নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে। এই আন্দোলন লড়াই করতে আমাদের যদি সুপ্রিম কোর্টে যেতে হয় আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। কারণ ভারতীয় সংবিধান বলে যে সেকুলারিজম অর্থাৎ রাষ্ট্রের কোনো নিজস্ব ধর্ম নেই, আর রাষ্ট্র যদি ধর্মীয় ব্যাপারে কারো পার্শিয়ালিটি মেনটেন করে তাহলে সেটা সংবিধান বিরোধী। অর্থাৎ ভারতীয় সংবিধান যেটা আমাদেরকে রাষ্ট্রীয় ব্যবস্থাকে বলে যে সমস্ত ধর্ম থেকে সমান দূরত্বে থাকো, যদি এটা না করা যায় তাহলে সমস্ত ধর্মকে ইকুয়াল ট্রিটমেন্ট করতে হবে, অর্থাৎ সমানভাবে গুরুত্ব দিতে হবে। সেক্ষেত্রে মমতা ব্যানার্জি সরকার, মোদীর সরকার বিশেষ একটা ধর্মীয় সম্প্রদায়ের মানুষকে তাদের দাবিদারি করছে। সুতরাং আমরা চাই এই মমতা ব্যানার্জি সরকারকে যে ইমিডিয়েটলি পশ্চিমবঙ্গে যারা হিন্দু ধর্মের পুরোহিত রয়েছে তাদের বেতনটা বাড়ানোর জন্য, মাওলানাদের বেতন বাড়ানোর জন্য। কারণ ইতিমধ্যে আপনারা জানেন পশ্চিমবঙ্গে মাওলানাদের যে বেতন দেওয়া হয় বা ভাতা দেওয়া হয় সবথেকে কম, সেখানে সবথেকে বেশি দেয় ষোলো এবং সতেরো হাজার টাকা দিল্লিতে, গুজরাটে, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা। আপনারা নেট খুললে বুঝতে পারবেন যে তাদের বেতন কত দেওয়া হয়। সম্মানের সাথে বেঁচে থাকার জন্য একজন পুরোহিত এবং একটা মাওলানার যত টাকা দরকার মমতা ব্যানার্জি কিন্তু দিচ্ছে না, ঠকাচ্ছে। অর্থাৎ মিনিমাম ওয়েজেস অ্যাক্ট এখানেও চালু করছে না তিনি। সুতরাং আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বলছি, মাওলানাদের বেতন বৃদ্ধি করা হোক, পুরোহিতদের বেতন বৃদ্ধি করা হোক এবং তার সাথে সাথে যারা খ্রিস্টান ধর্মের প্রচারক অর্থাৎ ফাদার বা পাদ্রীদের তাদের বেতন বা অ্যালাউন্স চালু করা হোক, আদিবাসী সম্প্রদায় অর্থাৎ সারনা ধর্মের যারা প্রচারক তাদেরও বেতন ও অ্যালাউন্স চালু করা হোক, খ্রিস্টান ধর্মের যারা প্রচারক পাদ্রী এবং ইহুদিদের পাদ্রীদের প্রচার অ্যালাউন্স দেওয়া হোক, আর তার সাথে সাথে যারা শিখ ধর্মের প্রচারক আছে তাদের অ্যালাউন্স দেওয়া হোক বা ভাতা দেওয়া হোক। অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে পুরোহিতরা যদি বেতন বা ভাতা পেতে পারে, মাওলানারা যদি বেতন বা ভাতা পেতে পারে রাষ্ট্রের কাছ থেকে, তাহলে শিখরা কেন নয়, খ্রিস্টানরা কেন নয়, সারনা ধর্মের ফলোয়াররা তারা কেন নয়, বৌদ্ধিস্ট ধর্মের প্রচারক তারা কেন নয়? ভিডিওটি প্লিজ আপনারা লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দিন। এই মমতা ব্যানার্জির মুখোশ এবং মোদির মুখোশ খুলে দিন। তারা কেবলমাত্র একটি নির্দিষ্ট ধর্মকে গুরুত্ব দিয়ে থাকে, যার ফলে দেশে অশান্তি সৃষ্টি করছে। ইমিডিয়েটলি মোদি এবং মমতা ব্যানার্জি রিজাইন দেওয়া উচিত। নির্বাচন যাবার নির্বাচন তো ঘোষণা হয়ে গেছে, কারণ তারা ভারতীয় সংবিধান মানেনি, তারা সেকুলারিজম যে ক্যারেক্টার সেই ক্যারেক্টার অনুযায়ী দেশ চালায়নি। সুতরাং এই মমতা ব্যানার্জি এবং মোদিকে ইমিডিয়েটলি সংবিধান বিরোধী কার্যকলাপের জন্য আমরা যদি সুপ্রিম কোর্টে যেতে হয় আমরা সুপ্রিম কোর্টে যাব, কারণ আমাদের ভারতবাসীরা আমরা সংবিধানে বলেছে যে রাষ্ট্রের কোনো কোনো ধর্ম নেই, আর যদি রাষ্ট্রের কোনো ধর্ম থাকে তাহলে সমস্ত ধর্মকে সমানভাবে গুরুত্ব দেওয়া হবে। অর্থাৎ সেকুলারিজম ক্যারেক্টার এই মোদি এবং মমতা ধূলিসাৎ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। ইমিডিয়েটলি আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বলছি, এই সংবিধান বিরোধী মোদি, এই সংবিধান বিরোধী মমতা, সংখ্যালঘু সম্প্রদায় বিরোধী, আদিবাসী সম্প্রদায় বিরোধী, খ্রিস্টান সম্প্রদায় বিরোধী, এই এই মমতা এবং মোদিকে নিপাত করতে হবে। এরা অশুভ শক্তি। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ নওশাদ সিদ্দিকী সাহেবের নেতৃত্বে ভারতীয় মেধা শক্তির বিকাশ ঘটাতে হবে, ভারতীয় ভূমিপুত্রদের এগিয়ে এসে রাজনৈতিক ক্ষমতা দখল করতে হবে। আমরা ভূমিপুত্র বলতে বোঝাই সংখ্যালঘু ধর্মের সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলিমরা, আদিবাসীরা, ওবিসি সম্প্রদায়ের মানুষরা, এসটি সম্প্রদায়ের মানুষ, আমরা আছি দেশে প্রায় চুরানব্বই শতাংশ, আর এরা চার ছ থেকে পাঁচ শতাংশ সামান্য কয়েকজন পার্সেন্টেজ মানুষ হয়ে আমাদের এক একশো তিরিশ কোটি মানুষের ওপর অত্যাচার করছে, সংবিধান বিরোধী বিভিন্ন আইনগুলো পাশ করছে এবং সংবিধানের ধাজিয়া উড়িয়ে দিচ্ছে। সুতরাং আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বলছি, মোদি ও মমতা সংবিধান বিরোধী, মানবতা বিরোধী, ধর্ম বিরোধী, এই দুইজনকে অবশ্যই রিজাইন দিতে হবে ইমিডিয়েটলি।